আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। লম্বা একটা ছুটি ছিল অফিসের, গ্রামে গিয়েছিলাম, চেষ্টা করেছিলাম বগুড়ার বিভিন্ন খাবার এবং বিভিন্ন জায়গাগুলো যেগুলোতে যাওয়া হয়নি বা আগে গিয়েছি রিসেন্ট যাওয়া হয়নি সেগুলোতে, যেহেতু লম্বা ছুটি চেষ্টা ছিল সব কিছুতে একটু একটু করে যাওয়ার জন্য। তো আমার চোখে হঠাৎ করে পড়লো থাইল্যান্ডের রোল অ্যান্ড আইসক্রিমের একটা বিজ্ঞাপন। তো সেই আগ্রহ থেকেই আমরা গিয়েছিলাম যে থাই রোল অ্যান্ড আইসের। এটার অবস্থান একদম জলশীতলায়, খুব বেশি বড় দোকান না, ছোট একটা দোকান। তো আগ্রহ হলো টেস্ট করার জন্য। তো চলুন আমরা দেখি কিভাবে থাই আইস রোল তৈরি করা হচ্ছে। আমাদের সাথেই থাকুন, দেখানোর চেষ্টা করব কিভাবে তৈরি করা হচ্ছে থাই আইস রোল। হ্যাঁ দর্শক দর্শক বন্ধুরা, অলরেডি আমাদের আইসক্রিম বানানো শুরু হয়ে গেছে। আইস ট্রেতে অলরেডি কানেকশন দেওয়া হয়েছে, এটা বরফ তৈরি করার জন্য প্রস্তুত হচ্ছে। এদিকে আমাদের আইসক্রিম কারিগর ভাই, তিনি ফ্রেশ আমের যে কিউব করা ছিল ডিবে সেটা বের করে প্রস্তুত করছে আমাদের জন্য। আমরা দুটা ইউজ দুটো অর্ডার করেছিলাম। আসলে আমাদের আমরা বুঝতে পারিনি যে আসলে এক একটাতেই কত কতজন খেতে পারবে। তো কিউবগুলো রেডি মিহি করার জন্য, মিক্সিংয়ের জন্য। হাতে যে ইয়েটা আছে, যেটা বগুড়া ভাষায় বলে অনেকটাই সল্লির মতো ধারালো, যেটা বাটালের মতো আর কি, সেই বাটাল দিয়ে আসলে ধারালো অংশটা দিয়েই কুচি কুচি করার চেষ্টা চলছে। এবং কুচি কুচি করার এক পাশে একবার কুচি করছে, আবার মিক্সিংয়ের একটা প্রচেষ্টা চলছে। তো এর ফাঁকে বলে রাখি, আমরা এখানে আমরা মূলত গিয়েছিলাম নতুন কোনো স্বাদ ট্রাই করার জন্য, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ ছিল, শুধুমাত্র অ্যাভেলেবেল ছিল ম্যাঙ্গো এবং ড্রাগন। তো ড্রাগন আসলে অতটা ভালো আমার কাছে মনে হয়নি, কারণ হচ্ছে হলো একটা গন্ধ আসে, আমার কাছে একটা একটা বাজে একটা উটকো স্মেল আসে, যার জন্য আমি এটাকে অ্যাভয়েড করেছিলাম। এবং আমার সাথে রাকিব ছিল, রাকিবও আমার সাথে সায় দিয়ে বললো যে ভাইয়া ঠিক আছে, তাহলে আমরা আছি এবার ম্যাঙ্গোটা আমরা ট্রাই করি, পরবর্তীতে অন্য কিছু ট্রাই করব। তো পাঁচ সাত মিনিট এভাবেই আমাদের আইসক্রিমের কারিগর এটাকে মিহি করার চেষ্টা করছে। এর ফাঁকে আপনাদেরকে বলে রাখি, আমরা যে দোকানে গিয়েছিলাম সেই দোকানের নামটা ছিল থাই আইস এন রোল, যদি আমি ভুল না করে থাকি নামটা এটাই।
এবং এর অবস্থানটা হচ্ছে হলো বগুড়ার জলেশ্বরীতলার প্রাণকেন্দ্র, সেখান থেকে এবং হচ্ছে হলো জেলখানা মনে ঠিক মাঝামাঝি। আইস এখন যোগ করা হচ্ছে আইসক্রিম। এটা কারণটা হচ্ছে হলো যদি আমরা সরাসরি আমটা ইউজ করে থাকি সেক্ষেত্রে আমের যে একটা গন্ধ সেটা আসলে অনেকে নিতে পারে না, অনেকে সহ্য হয় না। কারণ আমরা যখন জুস খাই তখন একটা আমের একটা অন্যরকম একটা গন্ধ আসে, আবার যখন সলিড আম খাই তখন আরেক রকম টেস্ট হয়। এজন্য জাস্ট আইসক্রিমের ফ্লেভারটা একটু, আইসক্রিমটা ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভারটা ইউজ করা হয় যাতে ওই গন্ধটা অতটা না লাগে। তো আইসক্রিম মেশানোর প্রক্রিয়া চলছে, আইসক্রিম এবং হচ্ছে হলো ফ্রেশ ম্যাঙ্গো কিউবগুলো একসাথে মেশানো হচ্ছে। এবং মাঝে মাঝে আমাদের আইসক্রিমের কারিগরটা টেম্পারেচারটা একটু কম বেশি করছেন এটা আসলে মেশানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েলটা আছে, সেই কয়েলটা কিন্তু অলরেডি বরফে জমে গেছে এবং সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। তো যেটা বলছিলাম, ঠিক মাঝামাঝি আপনার কালী মন্দির এবং জেলখানা মোড়ের ঠিক মাঝামাঝিতে এটার অবস্থান। আপনি যদি জেলখানা মোড় থেকে কালীবাড়ি মোড়ের দিকে যান, মন্দির দিকে যান, সেক্ষেত্রে বাঁ পাশে পড়বে।
হুম হুম।
আবার যদি কালীবাড়ি মোড় থেকে আসেন সেক্ষেত্রে পড়বে ডান পাশে। এবং
রানিং থাকলে তাড়াতাড়ি হতো, ছিল না তো।
মিক্সিং হয়ে গেছে, টেম্পারেচারটা অনেকটাই সহনীয় পর্যায়ে আসে যেমনটা দরকার। এখন আমাদের কারিগর, আইসক্রিমের কারিগর, উনি দুধ মেশাচ্ছেন। যেহেতু আমরা দুইজনের জন্য অর্ডার করেছিলাম দুই বাটি, এই জন্য প্রতি বাটির জন্য এক চামচ করে আসলে লিকুইড দুধ দেয়, যেটা বলেছে আর কি আমাদেরকে। এবং এখানে কিন্তু সুগার একদম মিক্স করা, যারা সুগার পছন্দ করেন না তাদের জন্য একটু কষ্টকর হবে, কিন্তু আহামরি কোনো চিনি অ্যাড করা থাকে না, স্বাভাবিক স্বাভাবিক চিনি থাকে, মিষ্টিটা স্বাভাবিক। আর যদি কারো এক্সট্রা চিনি লাগে বা এক্সট্রা মিষ্টি লাগে সেই ক্ষেত্রে তারা এটা ব্যবস্থা করতে পারবে, আমাদেরকে জানিয়েছে ব্যবস্থা করার করতে পারবে। এখন দুধ, তারপর আইসক্রিমের যে ইয়েটা ছিল, মিশ্রণটা ছিল, সেটা একসাথে মিশ্রণ করার চেষ্টা চলছে। বারবার টেম্পারেচারটা আপ ডাউন করে এটা মিক্সিং করার চেষ্টা চলছে। যতটা দূর থেকে মনে হচ্ছে অনেক সহজ, আসলে এতটা সহজ না। কারণ যে অনেক প্রেশার দিতে হয়, দিয়ে দিয়ে আইসগুলো ওঠে। যেমন আমরা ছোটোবেলায় দেখতাম ফ্রিজের আইস উঠাতাম যেভাবে, অনেক কষ্ট হতো উঠাতে, ঠিক সেরকম একই প্রক্রিয়ায় জাস্ট আইস ফ্রিজের হচ্ছে হলো ডোরটা লাগানো থাকার পরে আইসটা হয়, আর এখানে সরাসরি চোখের সামনে আইসটা হচ্ছে, তো উঠাতে একটু কষ্টই হবে। তো ওটা এক ধরনের নতুন একটা অভিজ্ঞতা বগুড়াবাসীর জন্য, যে সরাসরি তারা থাইল্যান্ডে না গিয়ে থাইল্যান্ডের আইটেমটা উপভোগ করতে পারছে। এক্ষেত্রে ধন্যবাদই ধন্যবাদ দিতে হয় যারা এই আইডিয়াটা নিয়ে আসছে বগুড়াবাসীর জন্য। আমার চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ নতুন একটা আইটেম বগুড়াবাসীর জন্য নিয়ে আসার জন্য, নতুন একটা স্বাদ আমরা সব সবাই পাচ্ছি। জিজ্ঞেস করেছিলাম কতদিন হলো এটা হচ্ছে, তারা বলেছে খুব বেশি দিন হয় নাই, রিসেন্ট তারা এটা নিয়ে আসছে। আমি গত বছর গত মাসে যখন বগুড়াতে গিয়েছিলাম তখন এই দোকানটা আমি পাইনি, কিন্তু এবার ছুটিতে যখন গেলাম তখন দেখে আমি লোভ সামলাতে পারিনি। অনেকটাই মিশ্রণ তৈরি হয়ে গেছে, এখন দেখার বিষয় আর কতক্ষণ লাগে। ইতিমধ্যেই কিন্তু আমরা অর্ডার করার পরেই প্রায় আধা ঘন্টা পার হয়ে গেছে, প্রক্রিয়াটা শেষ হতে এখন পর্যন্ত শেষ হয়নি, চলমান। আরও হয়তো বা পাঁচ সাত মিনিটের মতো লাগতে পারে বা আরও বেশি লাগবে। অনেকটাই এটা হার্ড হয়ে আসছে, সেটা দেখেই বুঝতে পারছেন, শক্ত হয়ে আসছে। মেশানোর প্রক্রিয়া চলছে, শেপ দেওয়ার এখন শেপ দিবে, শেপ দেওয়ার চেষ্টা চলবে, মিহি করার জন্য চেষ্টা করছে এবং শেপ দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে যে আসলে কিভাবে রোল করবে একদম সুন্দর করে, যাতে ছোট বড় না হয়, লাইন বরাবর। আইডিয়াটা কিন্তু ইউনিক একটা আইডিয়া। আসলে বগুড়াবাসী সবসময় ভোজন রসিক, নতুন নতুন খাবার পেলে সেটা স্বাদ নেওয়ার জন্য তারা ছুটে যায়। আশা করি এটা এটা স্বাদ নেওয়ার জন্য তারা ভিড় করবে। আর সুযোগ বুঝে আমরা এটা আগে সেরে ফেলেছি। আমরা গিয়েছিলাম সন্ধ্যার একটু পরে, যে মানে ভিড়টা যাতে কম থাকে। আমি আসলে যদি দুপুরবেলা বা বিকেলবেলা যদি যেতাম তাহলে হয়তো বুঝতে পারতাম এটা আসলে রেসপন্সটা কেমন পাচ্ছে তারা। কিন্তু আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আসলে কেমন সাড়া পাচ্ছেন, তারা আমাকে বলেছিল যে আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি। তবে যেহেতু নতুন, আরেকটু হয়তো বা সময় সময়ের সাথে সাথে আরও যখন পরিচিতিটা বাড়বে তখন এটা আসলে
স্কোয়ার করে নেবা নাকি রাউন্ড করে নেবা? রাউন্ড করে নেবা না স্কোয়ার করে নেবা?
যত পরিচিতি বাড়বে তত লোকজন আসবে।
রাউন্ড হবে। কিউবের মতো করবা। হ্যাঁ হ্যাঁ, রোল করে।
তো রেডি হয়ে গেছে আমাদের icecream. এখন হয়তো বা মনে হচ্ছে এখন রোল করবে,
খালেদা তোমার আপনি হলে বাঁচতো না, ট্রাই করে চুল কাটতে আসছে।
দেখা যাক কি করে ওনারা, কি আরো কোনো প্রক্রিয়া আছে কিনা। হ্যাঁ, ইয়েটা টেম্পারেচারটা অ্যাডজাস্ট করছে, তার মানে রেডি। এখন রোল করা হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে রোল হচ্ছে, একটুও ভাঙছে না, তার মানে মিশ্রণটা একদম পারফেক্টলি হয়েছে, না শক্ত না নরম। নরম হলে এটা এভাবে রোল করা যেত না, ভেঙে যেত, আবার শক্ত হলেও এভাবে রোল হতো না। এবং মাপটা কিন্তু অনেক, মানে একদম মেজারমেন্টটা একদম পারফেক্ট। ঠিক এক বাটিতে চারটা রোল থাকবে। তো যেহেতু আমরা দুই বাটি অর্ডার করেছিলাম, আর উনি আমাদেরকে বলেছে এক বাটি নর্মালি তিনজন খাওয়া যায়, হ্যাঁ, অনায়াসে তিনজন খেতে পারবে। তো সেই পরিমাণটাই থাকে, প্রায় তিনশো গ্রামের ওপরে থাকে।
অনেক হয়ে গেছে আমাদের এক লাখ তিনজনের জন্য।
আমার আসলে যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো আমি ওনার কাছ থেকে শুনেছিলাম, তো হয়তো বা একটু এদিক ওদিক হতে পারে।
তোমার কথা তো
আর প্রাইসটা আমাদের কাছে প্রাইস যেটা নির্ধারণ ছিল, আমার কাছে মনে হয় প্রাইসটা আহামরি না, ঠিক আছে। কারণ যেহেতু এটা একটা ইউনিক একটা খাবার, যেটা আসলে বগুড়াতে প্রথম তারাই করছে।
এটা অনেক
তো আমি আমি তাদের কাছে মানে বলেছিলাম যে যদি পারেন প্রফিটটা কম করে সার্ভিসটা একটু ভালো করেন, যাতে সবার সাধ্যের মধ্যে থাকে।
চেঞ্জ হবে তাহলে দেন,
তো আমাদের খাবারটা রেডি, আমরা টেস্ট করে বলতে পারবো যে আসলে কেমন।
অথেন্টিকটা দিন, অথেন্টিক কতটা।
তো রাকিব আছে আমার সাথে, রাকিব টেস্ট করে জানাবে যে আসলে বগুড়াতে যে প্রথম খাবারটা আসলে কেমন হচ্ছে। তো
হ্যাঁ।
রেডি হয়েছে। রাকিবের অবশ্য একটু সিরাপের একটা কথা ছিল যে অন্য কোনো ফ্লেভারে সিরাপ দেওয়া যায় কিনা, কিন্তু তারা বলেছে যে সিরাপ ইউজ করলে অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে না। হ্যাঁ, রাকিব টেস্ট করছে, টেস্ট করার পরে জানাতে পারবে আসলে কেমন হয়েছে। হুম, আশা করি আপনারা দেখেছেন এবং দেখার পরে আমার মতো হয়তো বা আপনাদেরও আগ্রহ জন্মাবে যে একবার হলো টেস্ট করার জন্য। আর যদি টেস্টের কথা বলি, স্বাদের কথা বলি, তাহলে একদম অথেন্টিক একটা মনে হচ্ছে যে আমরা আম খাচ্ছি, যেটা নর্মালি হচ্ছে হলো পাকা আমগুলো, পাকা আম খেলে যেরকম টেস্ট, সেম টেস্টটাই পাচ্ছি এবং সাথে কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, কোনো এক্সট্রা কালার ইউজ করা নেই। স্বাদে আমার কাছে মনে হচ্ছে, যেহেতু ঢাকাতে আমি ট্রাই করেছিলাম, ঢাকাতে ঢাকার থেকে ঢাকার এবং হচ্ছে হলো বগুড়ার যে পার্থক্যটা খুব বেশি না, আসলে অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে। তারা বগুড়াতে চেষ্টা করেছে যে যারা এটা নিয়ে এসছে, এই উদ্যোগটা নিয়েছে, তারা চেষ্টা করেছে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো একটু স্বাদের ব্যবস্থা করার জন্য। সেই হিসাবে তারা শতভাগ সফল। আর আমি রাকিবকে জিজ্ঞেস করেছিলাম তার কেমন লেগেছে, সেও বলেছে যে ভাইয়া মজা ছিল এবং আমরা গতানুগতিক যে আইসক্রিমগুলো খাই তার থেকে অনেকটাই আলাদা, আর টেস্টটাও অনেক ভালো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর একটা কথা বলে রাখি, না বললেই না, যেহেতু আমি চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য, তো আপনাদের সাপোর্ট দরকার। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।